হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। চলো কি রান্না তোমাদের সাথে দেখাই, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। চলো দেখাই তাহলে। আজকে বানাবো পটল চিংড়ি। তার জন্য আমি পটল কেটে নিয়েছি, আর এখানে আলুও কেটে নিয়েছি। দেখো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর পটল চিংড়ি বানানোর জন্য একটা মশলা তৈরি করবো, একটা পেস্ট। তো কী কী লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে টমেটো নিয়েছি, এখানে আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, এখানে অল্প কাজু নিয়েছি, আর এখানে একটু মগজ নিয়েছি। আর এই যে চিংড়ি মাছটাও নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছটাতে। আর আর এখানে ফোড়নে দেওয়ার জন্যে গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। চলো দেখা তাহলে কীভাবে করি। এই যে বন্ধুরা দেখো, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আগে মাছটা ভেজে নেবো, চিংড়ি মাছটা আগে ভেজে নেবো। এই যে চিংড়ি মাছগুলো ভালো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তখন চিংড়ি মাছগুলো আমি বাটিতে তুলে নেবো। এই যে এখন আমি পটলটা ভেজে নেবো একই তেলে, মাছ যেই তেলে ভেজেছিলাম ওই তেলে আমি পটলটা ভেজে নেবো। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এটা এটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি পটল চিংড়ির মশলাটা করে নেব। এই যে মশলাগুলো নিয়ে নিয়েছি, আর মিক্সির বাটিটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। টমেটোটা দিয়ে দিলাম, আদা, লঙ্কা, মগজ, কাজু, গোটা গরম মশলা আর জিরা। হালকা অল্প একটু জল দিয়ে পেস্টটা করে নেব। এই যে আমার মশলাটা তৈরি হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিচ্ছি এখন মশলাটা। এই যে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো এখন তুলে নেবো। সেমভাবে আমি আলুগুলো ভেজে নেব। এই একই তেলে আবার আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু হলুদ আর একটু লবণ দিয়ে নেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেবো। তেলের মধ্যে আমরা এবার ফোড়ন দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরা, একটু গোটা গরম মশলা।
এই এখন ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখন এই তেলের মধ্যে মশলাটা দিয়ে নেবো। তো নাড়াচাড়া করে নিচ্ছি একটু। এবার এই এবার এই মশলার মধ্যে একটু হলুদ, লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। মশলাটা মশলাটা অনেকক্ষণ ধরে ভেজে নেবো, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা যায়। এই যে মশলাটা দেখো ভালো করে ভেজে নিচ্ছি। টক দই একটু ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নেবো। হালকা একটু জল দিয়ে নেবো, জল দিয়ে আবার কষাবো। এই যে মশলাটা তো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে পটলটা আলুটা দিয়ে কষিয়ে নেবো। এই যে ভালো করে আমি কষিয়ে নেবো মশলাটার সাথে। এই যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে নেবো এর মধ্যে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সব কষাবো একসাথে, ভালো করে কষিয়ে নিতে হবে এগুলোর সাথে। এই জল দিয়ে এখন ঢেকে দেবো, বেশি করে একটু জল দিয়ে ঢেকে দেবো। একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে ঢেকে দেবো। পাঁচ থেকে দশ মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। পটলটা আলুটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। লো ফ্লেমে, গ্যাসটা লো ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। চলো ওটা হতে থাক দশ মিনিটের জন্য। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো। তা দেখা হচ্ছে তোমাদের সাথে দশ মিনিট পর। আর অবশ্যই অবশ্যই তোমরা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার ফার্স্ট নোটিফিকেশনটা পৌঁছে যায়। ফিরে আসছি দশ মিনিট পর। তো বন্ধুরা চলে এসেছি দশ মিনিট পর, চলো দেখো। এই দেখো তো আমার পটল চিংড়িটা পুরো রেডি হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ পটল আলু সব সিদ্ধ হয়ে গেছে। আর দেখতেও দেখো কি সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঘি দিয়ে নিলাম, হালকা একটু গরম মশলা দিয়ে নিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া করবো এখন। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের পটল চিংড়ি রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। এই যে নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা আমি বাটিতে ঢেলে নিয়েছি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা জানাবে। খেতেও খুব টেস্টি হয়, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই করেছি, কোনো রকম পেঁয়াজ রসুন আমি ইউজ করিনি। তোমরা চাইলে দিতেও পারো পেঁয়াজ রসুন। দেখো তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ও আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।